বাংলাদেশের নির্বাচন আইন অনুযায়ী দ্বৈত নাগরিকরা সংসদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না। দ্বৈত নাগরিক মানে হচ্ছে আপনি বাংলাদেশেরও নাগরিক, আমেরিকারও নাগরিক, বা বাংলাদেশেরও নাগরিক, ইংল্যান্ডেরও নাগরিক, বা বাংলাদেশের নাগরিক এবং আরেকটি দেশের নাগরিক। তো এই আইনটা আসলে থাকা উচিত কি উচিত না, এ নিয়ে মতভেদ আছে। অনেকে বলতেছেন যে এই আইনটা থাকা উচিত না, কারণ বর্তমান যুগে, এই অভিবাসনের যুগে তো এটা স্বাভাবিক যে একটা মানুষের আরেকটি দেশের নাগরিকত্ব থাকতেই পারে, ব্যবসায়িক পারপাস বা অন্য কোনো পারপাস একটা দেশে গিয়ে থাকে মাসের পর মাস, বছরের পর বছর, সুতরাং নাগরিকত্ব নিয়ে নেয়। সুতরাং এইটা করতে হলে তাকে আবার নাগরিকত্ব ত্যাগ করতে হবে, ত্যাগের প্রমাণপত্র দিতে হবে, এগুলো আসলে হয় না। সুতরাং সরকারের উচিত এই আইনটাকে উইথড্র করে ফেলা, যাতে দ্বৈত নাগরিকরাও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। আবার অনেকেই মনে করেন যে না, এটা হওয়া উচিত না, যে দ্বৈত নাগরিক তাকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত না। কারণ হচ্ছে প্রথমত যে শুধুমাত্র বাংলাদেশের নাগরিক, এরকম মানুষও কিন্তু প্রচুর আছে যারা উপযুক্ত। এবং দ্বিতীয়ত, এমনিতেই বাংলাদেশের টাকা বাংলাদেশে রাখা যায় না, সব পাচার হয়ে যায়, এবং দ্বৈত নাগরিকের এমপি হলে তারা আরো বেশি পাচার করবে, যুক্তি আছে কথায়। তো এই যখন অবস্থা, তখন এই যে আসন্ন নির্বাচন ফেব্রুয়ারির 12 তারিখে যেটা হওয়ার কথা, সেটার এই মনোনয়ন যাচাই বাছাই নিয়ে কিন্তু বিতর্ক তুঙ্গে। অলরেডি জামাত ইসলাম বলেছে যে এই নির্বাচন কমিশন হচ্ছে বিএনপির আজ্ঞাবহ, কারণ গণহারে যাচাই বাছাই ঠিকমতো না করেই তারা জামাত ইসলামের অনেকের নির্বাচনের প্রার্থিতা অবৈধ ঘোষণা করতেছে, প্রার্থিতা বাতিল করতেছে। পক্ষান্তরে বিএনপির অনেকের নামে অনেক অভিযোগ থাকা সত্ত্বেও, বিশেষ করে দ্বৈত নাগরিকত্ব, ঋণ খেলাপি মামলা, এগুলো থাকা সত্ত্বেও তাদের মনোনয়নকে বৈধ ঘোষণা করতেছে রিটার্নিং অফিসার। তো এই অভিযোগের ভিতরে কিন্তু নতুন করে সামনে এলো যুক্তরাজ্য বিএনপির সভাপতি সেক্রেটারি, সভাপতি এম এ মালেক ভাই, সবাই তাকে চিনেন, আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক। তারপরে সেক্রেটারি কয়সার সাহেব, কয়সর ভাই ব্যবসায়ী। তো এই তাদের এই দ্বৈত নাগরিকত্ব নিয়ে, যে তারা ইংল্যান্ডেরও নাগরিক, বাংলাদেশেরও নাগরিক, এগুলো নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে এবং সেই বিতর্ক নিয়ে জল্পনা কল্পনা আলোচনা চলতেছে। এবং এ নিয়ে আসলে সাংবাদিক ডেভিড বার্গম্যান তিনি মুখ খুলেছেন। ডেভিড বার্গম্যান একটা ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমি দেখি কি লিখেছেন। তিনি লিখেছেন, সিলেট 3, দক্ষিণ সুরমা, বালাগঞ্জ ও ফেঞ্চুগঞ্জ আসনে বিএনপির প্রার্থী চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালেক, তাকে ঘিরে একটা গুরুতর অভিযোগ উঠেছে। বাংলাদেশ সংবিধানের 66 এর 2 অনুচ্ছেদ অনুযায়ী কোনো ব্যক্তি যদি বিদেশি নাগরিকত্ব গ্রহণ করেন বা বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করেন, তাহলে তিনি সংসদ সদস্য হওয়ার অযোগ্য। তবে 66 এর 2 এর ক অনুচ্ছেদে অনুযায়ী বিদেশি নাগরিকত্ব ত্যাগ করলে তিনি নির্বাচন করতে পারবেন। যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম এ মালেক কেবল ইংল্যান্ডের হোম অফিসে, মানে ইংল্যান্ডের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা ইমেল পাঠিয়ে বলেছেন যে তিনি তার ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করেছেন এবং সেটাকেই সিলেটের ওই আসনের রিটার্নিং কর্মকর্তা গ্রহণযোগ্য বলে ধরে নিয়েছেন। সমস্যা হলো, ইংল্যান্ডের নাগরিকত্ব এইভাবে ত্যাগ করা যায় না। এর জন্য একটি নির্দিষ্ট ফর্ম পূরণ, আবার ফি পরিশোধ করতে হয় এবং শেষে ব্রিটিশ সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণাপত্র পাওয়ার বাধ্যবাধকতা রয়েছে। সেই ঘোষণাপত্রে স্পষ্টভাবে উল্লেখ থাকে যে জনাব এম এ মালেক তার নাগরিকত্ব এত তারিখ থেকে শেষ হয়েছে, তিনি আর ইংল্যান্ডের নাগরিক নন। এই ঘোষণাপত্র ব্রিটিশ সরকারের কাছ থেকে লিখিতভাবে আসতে হবে এবং এই প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত সে কিন্তু আইনত যুক্তরাজ্যের নাগরিকই থেকে যান। অর্থাৎ ঘোষণাপত্র না পাওয়ায় এম এ মালেক এখনো কিন্তু ব্রিটিশ নাগরিক এবং সংবিধান অনুযায়ী তিনি এমপি প্রার্থী হওয়ার যোগ্য নন, কিন্তু রিটার্নিং অফিসার তার মনোনয়নকে বৈধ ঘোষণা করেছেন এবং এতেই বিস্ময় প্রকাশ করেছেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান। অন্যদিকে যুক্তরাজ্য বিএনপির সেক্রেটারি কয়সর আহমেদ, ব্যবসায়ী মানুষ, তিনি আবার সুনামগঞ্জ 3 আসন থেকে এমপি ইলেকশন করবেন ধানের শীষের পক্ষ থেকে। তো তিনি বলেছেন যে তিনি কখনোই ব্রিটিশ নাগরিকত্ব গ্রহণ করেননি। ইংল্যান্ডে কিন্তু থাকা যায় নাগরিকত্ব ছাড়াও। আপনি যদি আইএলআর পান, মানে ইনডিফিনিট লিভ টু রিমেইন পান, তাহলে আপনি ব্রিটিশ নাগরিকত্ব গ্রহণ করা ছাড়াও আপনি বসবাস করতে পারবেন বছরের পর বছর, বছরের পর বছর, কোনো সমস্যা হবে না। তো কয়সর আহমেদ বলতেছেন যে আমি ব্রিটিশ নাগরিকত্ব গ্রহণ করিনি, ইনডিফিনিট লিভ টু রিমেইন নিয়েছিলাম। ভালো কথা। তো তিনি কিন্তু ব্যবসায়ী, তার কিন্তু অনেক অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে। একটা আছে সোনারগাঁ রেস্টুরেন্ট, আমি সেই রেস্টুরেন্টে অনেকবার খেতে গিয়েছি জীবনে। তো এই দেশের নিয়ম অনুযায়ী প্রত্যেকটি ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু কোম্পানি হাউসে রেজিস্টার করতে হয় এবং ওগুলো কিন্তু পাবলিক ডকুমেন্ট। পাবলিক ইচ্ছা করলে সামান্য কিছু পয়সা খরচ করে দেখতে পারে যে ওই ব্যবসা কার নামে বা ওই বাড়িটা কার নামে, ওই সম্পদটা কার নামে, এগুলো কিন্তু ওপেন ডকুমেন্ট, বাট একটা ফি পে করতে হয়। তো সেই ফি পে করে দেখা যায় যে কয়সর আহমেদের যে ব্যবসা প্রতিষ্ঠান আছে ওগুলাতে যে ওই প্রতিষ্ঠানের নামে যে মানে ওই প্রতিষ্ঠানের যে মালিকের নাম, ওই মালিকের নাম দেখা যায় কয়সর আহমেদ এবং ন্যাশনালিটি দেখা যায় ব্রিটিশ। তো এটা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন যে যদি আপনি ব্রিটিশ নাগরিকত্ব গ্রহণ নাই করে থাকেন, তাহলে আপনি আপনার ব্যবসাগুলো কোম্পানি হাউসে রেজিস্টার করার সময় কেন আপনার ন্যাশনালিটি ব্রিটিশ দিয়েছেন? এখন এই যে এই কোম্পানি হাউসের রেজিস্ট্রেশন, এগুলো কিন্তু যার যারটা তারই ফিল আপ করতে হয় বা তার উকিল ফিল আপ করে। হ্যাঁ, এবং কোম্পানি হাউস কিন্তু যাচাই বাছাই করে দেখে না যে এ আসলে ব্রিটিশ নাগরিক নাকি বাংলাদেশি নাগরিক, কারণ এটা তার বিষয় না, এটা হচ্ছে গিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়। সে হচ্ছে গিয়ে বাণিজ্য মন্ত্রণালয়, কোম্পানি হাউস, সে শুধু দেখে যে ট্যাক্স টুক্স এগুলো ঠিকমতো পে করতেছে কিনা। তো এখন কাউসার আহমেদ বলতেই পারেন যে আমার উকিল ভুলে দিয়ে ফেলেছে, এটা আমি পূরণ করি না, আমার উকিল ভুলে দিয়ে ফেলেছে, বাট কন্ট্রোভার্সি কিন্তু থেকেই যায়, তাই না? যে আপনি এত বছর আছেন ইংল্যান্ডে, আপনি ইংল্যান্ডের নাগরিকত্ব গ্রহণ করেন নাই, আপনি আইএলআর নিয়েছিলেন, জিনিসটা আসলে জানি না আমি, বাট প্রকৃত নিয়ম হচ্ছে যে এম এ মালেক বা কাউসার আহমেদ তারা ঢাকাস্থ ব্রিটিশ হাইকমিশনে যাবেন এবং সেখানে গিয়ে একটা অ্যাপ্লিকেশন করবেন, নির্দিষ্ট ফর্ম পূরণ করবেন, করে একটা ফি দিবেন, ফি দিয়ে তারা নাগরিকত্ব ত্যাগের আবেদন করবেন এবং সেটা যাচাই বাছাই শেষ করে ব্রিটিশ সরকার কর্তৃক একটা লেটার আসবে যে এম এ মালেকের নাগরিকত্ব অমুক দিন থেকে শেষ হলো, এই হচ্ছে তার ডকুমেন্ট। তো এভাবে হয়। কিন্তু শুধু একটা ইমেইল দিয়ে রিটার্নিং কর্মকর্তার কাছে আবেদন করলো যে আমি ব্রিটিশ নাগরিকত্ব পরিত্যাগ করেছি এবং এই দেখেন তার ইমেইল আমি পাঠিয়েছি ব্রিটিশ হোম অফিসে, এবং সেটাই অ্যাকসেপ্ট করে নিল, এই জিনিসটা একটু কন্ট্রোভার্সি আছে এটা নিয়ে। এবং এটা নিয়ে আমি মনে করি যে নির্বাচন কমিশনের একটা তদন্ত করা উচিত যে আসলে এটা বৈধ কি বৈধ না। যদিও প্রশাসন অনেকেই মনে করেন যে সামনে বিএনপি ক্ষমতায় আসতেছে, তো বিএনপির ঘাটে লাভ কি, এরকম হতে পারে। এবং এগুলো কিন্তু আওয়ামী লীগের আমলেও ছিল। আওয়ামী লীগের ওই যে মাহবুবুল আলম হানিফ কানাডা নাগরিক, তারপরে মোহাম্মদ আরাফাত আমেরিকান নাগরিক, হাসান মাহমুদ বেলজিয়ামের নাগরিক, তারপরে মোমেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী আমেরিকান নাগরিক, এরকম অনেক ছিল। কিন্তু তখন নির্বাচন কমিশন এদেরকে খাটানোর সাহস পায় না, কারণ আওয়ামী লীগ ক্ষমতায়, আবার এদের খাটায় কোন বিপদে পড়বো। তো এরকম দ্বৈত নাগরিকরা বছরের পর বছর ধরে তারা নির্বাচন করে গিয়েছে, এমপি হয়েছে, দ্বৈত নাগরিকত্ব টিকিয়ে রেখেছে। এবং এই এমপি থাকা অবস্থায় কিন্তু অনেকে এই দ্বৈত নাগরিক হয়েছে, সেই বারবাডোজের, কানাডার, তারপরে মালয়েশিয়ার, সিঙ্গাপুরের প্রচুর লোক এমপি থাকা অবস্থায়ও তারা ইনভেস্ট করে দ্বৈত নাগরিকত্ব, দুবাইতে গোল্ডেন ভিসা কত কিছু নিয়েছে এবং সমানে টাকা পাচার করে গেছে আওয়ামী লীগের আমলে। তো আমরা তো এগুলোর পুনরাবৃত্তি চাই না। তো এই কারণে আসলে একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। এখন ইউনূস সরকার তো যায় যায়, তার কথা কেউ শোনেও না, মনে করে যে আর কয়দিন আছে। এখন ওই বিএনপি কে সবাই ভয় পায় যে বিএনপির ক্যান্ডিডেটকে যদি এইভাবে করি, হেনস্থা করি যে আপনার দ্বৈত নাগরিকত্ব কেন, তাহলে আবার কি ঝামেলা হয় না হয়, দরকার কি, সবাই তো তার চাকরির চিন্তা ভাবনা করে, তাই না? দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন যে আসলেই এই দ্বৈত নাগরিকদের এমপি নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত কিনা। এদিকে জামাত ইসলাম বলেছে যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে কোন কোন রিটার্নিং অফিসারদের কর্মকাণ্ডে উদ্বেগ প্রকাশ করছি। সারা দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন আসনে মনোনয়নপত্র দাখিল করার পর এমপি পদপ্রার্থীগণের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের কাজ চলতেছে। এই যাচাই বাছাইয়ের সময় কোন কোন জেলা রিটার্নিং অফিসারদের কর্মকাণ্ডে ভিন্ন ভিন্ন চিত্র পরিলক্ষিত হচ্ছে। কোন কোন জেলায় তুচ্ছ বিষয় কেন্দ্র করে প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। রিটার্নিং অফিসারদের ব্যক্তিগত ইখতিয়ারে পড়ে বা তিনি ব্যক্তি বিবেচনায় ছাড় দিতে পারতেন, এমন ক্ষেত্রেও কঠোর নীতি অবলম্বন করা হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে উদ্দেশ্যমূলকভাবে রিটার্নিং অফিসারগণের বাড়াবাড়ি করার কারণে অনেক যোগ্য প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হয়েছে। প্রদত্ত তথ্য প্রমাণ, কাগজপত্র দাখিল করার পরও উদ্দেশ্যমূলকভাবে প্রার্থিতা বাতিল করে দেওয়া মোটেও সমীচীন হয়নি। অপ্রয়োজনীয় ও অহেতুক কিছু বিষয় যা আইনের দৃষ্টিতে গুরুত্বপূর্ণ নয়, এমন বিষয় ধরে প্রার্থিতা বাতিল করা হয়েছে। কোনো একটি মহলের ইন্ধনে, খেয়াল করবেন, কোনো একটি মহলের ইন্ধনে, সেই মহলটাকে তো বোঝেনি, এসব করা হচ্ছে বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে। এই রকম চলতে থাকলে আগামী জাতীয় সংসদ নির্বাচন কিভাবে অবাধ, নিরপেক্ষ ও স্বচ্ছ হবে, তা দেশবাসীর কাছে বড় প্রশ্ন। রিটার্নিং অফিসারগণ যেন এই ধরনের গুরুত্বহীন তুচ্ছ ঘটনায় কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল না করেন, সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণের জন্য আমরা প্রধান নির্বাচন কমিশনারের প্রতি আহ্বান জানাচ্ছি। তুচ্ছ অজুহাতে যাদের প্রার্থিতা বাতিল করা হয়েছে, তাদের প্রার্থিতা অবিলম্বে বৈধ ঘোষণার জন্য আমি নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানাচ্ছি। সকলের ক্ষেত্রে সমান সুযোগ সুবিধা নিশ্চিত করে নির্বাচনের মাঠ সমতল করার জন্য আমি নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারদের প্রতি আহ্বান জানাচ্ছি। তো জামাত ইসলাম একটা বড় অভিযোগ যে তাদের যেই পরিমাণ প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হচ্ছে, এটা আসলে বড় উদ্বেগের বিষয় এবং তারা মনে করতেছেন যে নাম না বললেও যে এই রিটার্নিং অফিসাররা আসলে মানে বিএনপির দিকেই ঝুঁকে পড়েছে। তারা মনে করতেছে যে বিএনপি ক্ষমতা রয়েছে, সুতরাং তারা জামাতের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের ব্যাপারে খুব কঠিন হচ্ছে, বাট বিএনপির ক্ষেত্রে সফট হচ্ছে। যেমন বিএনপির অনেকের অনেক ঋণ খেলাপি, তারপরে দ্বৈত নাগরিকত্ব, তারপরে মামলা আছে, এই সব কিছু মিলিয়ে তারা কিন্তু তারপরেও বৈধ ঘোষণা করতেছে। আর জামাতের প্রার্থীদের মনোনয়নপত্রটা কঠিনভাবে পুঙ্খানুপুঙ্খরূপে দেখে সামান্য ত্রুটি পেলেই বাদ দিয়ে দিচ্ছে। তো এই ধরনের অভিযোগগুলো আসলে কাম্য না। আমরা মনে করি যে এই 5ই আগস্টের পরের যে বিপ্লবের পরবর্তী সময়ে নির্বাচন কমিশন হবে সম্পূর্ণ নিরপেক্ষ। সুতরাং এই নির্বাচন কমিশনকে সম্পূর্ণ নিরপেক্ষ হওয়ার আহ্বান জানাচ্ছি এবং সরকারকে বলবো, ইউনূস সরকারকে, যে আপনারা কিন্তু হস্তক্ষেপ করুন যাতে এসব অভিযোগ না ওঠে এবং যাতে নির্বাচন কমিশন বিএনপি, জামাত সবার প্রতি সমান ব্যবহার করে। আল্লাহ হাফেজ।